শেখুল ইসলাম আল্লামা আহমদ শফী সাহেব রহমতুল্লাহি আলাইহি এবং কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহির শেষ জীবনের আশা ছিল কাদিয়ানীদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করা। তাদের এই আশা কি পূর্ণ হয়েছে? না। কাদিয়ানীরা কাফের, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। এদেরকে যারা কাফের বলবে না, তারাও কাফের, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র কাদিয়ানীদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করেছে। আমরা চাই আমাদের এই বাংলাদেশের জমিনেও কাদিয়ানীদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, শেখুল ইসলাম আল্লামা আহমদ শফী সাহেব রহমতুল্লাহি আলাইহি এবং কায়েদে মিল্লত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহির যে আশা অপূরণীয় ছিল, বর্তমান আমিরে হেফাজত আমাদের সরেতাজ আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহর মাধ্যমে সে আশা আমরা পূর্ণ করতে চাই। সুতরাং যেদিন আমাদের আকাবেরদের পক্ষ থেকে ডাক আসবে মাঠে ময়দানে নামার জন্য, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জতকে রক্ষা করতে কারা কারা রাজি আছেন, হাত তুলে দেখান।